এই যে এখন চন্দনযাত্রা চলছে, একজন ভক্ত ছিল মাধবেন্দ্রপুরী, নাম কি? মাধবেন্দ্রপুরী। এই মাধবেন্দ্রপুরী অযাচক বৃত্তি করতো। কি বৃত্তি? অযাচক বৃত্তি। চন্দনযাত্রা আসলো কোত্থেকে? কারা জানো চন্দনযাত্রা আসলো কোত্থেকে আসছে? চন্দনযাত্রার ইতিহাস কারা কারা জানো? তো মাধবেন্দ্রপুরী অযাচক বৃত্তি করতো। অযাচক বৃত্তি নেই, সারাদিন না খেয়ে পড়ে থাকতো। যদি কেউ জোর করে দেয় খাওয়ার জন্য তাহলে সে খাবে, নাহলে খাবে না, নিজে থেকে খাবে না। নিজে থেকে সারাদিন না খেয়ে কি করবে? ফেসবুকিং করবে, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ। শুধু না খেয়ে থাকাটা ভক্তি না। না খেয়ে থাকতেছে কেন? না খেয়ে ওই সময়টা বাঁচিয়ে ওরা কি করতেছে, এটা হচ্ছে ফ্যাক্ট। না খেয়ে সারাদিন ভজন করতো গোবর্ধনের কাছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শ্রবণ কীর্তনে ব্যস্ত। অথচ কেউ দিলে খাবে, না দিলে খাবে না। তখন একদিন একটা বালক ছেলে আসছে, এসে বলতেছে, সাধু বাবা সাধু বাবা, নেন আপনার জন্য দুধ নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের আমি তো দুধ কারোর কাছ থেকে চাইনি। না, আপনি অনেকদিন ধরে না খেয়ে আছেন তো এই জন্য। আমি না খেয়ে আছি, তুমি কি হয়ে যাও? হ্যাঁ, কে বলছে তোমাকে? না, ওই যে আমাদের ওদিকে কিছু মাতাজি আছে, মাতাজিরা কথাবার্তা বলতেছিল এরকম যে ব্যক্তিরা অনেকদিন ধরে না খেয়ে আছে, ওরা আমাকে পাঠাইছে দুধ দিয়ে। আচ্ছা আসো যখন দাও। দুধটা খাইছে, খাওয়ার পর আবার জব করছে। জব করার সময় একটু ঘুম লেগে আসছে তোকে, ভগবানের প্ল্যানিং এ ঘুম ঘুম আসছে। তখন স্বপ্নে দেখতেছে, এই মাধবেন্দ্রপুরী, আমি গোপাল, আমি একটু আগে তোমার জন্য দুধ নিয়ে আসছিলাম। আমি অনেকদিন ধরে একটা ঝোপের মধ্যে, একটা ডিবির নিচে অনেকদিন ধরে পড়ে আছি, আমাকে ওখান থেকে উদ্ধার করো। আমি তোমার সেবা করার জন্য আসলে ওখানে অপেক্ষা করছি অনেকদিন ধরে, কখন তুমি আসবে, কখন। আজকে তোমাকে আমি পেলাম, তুমি আমাকে ওখান থেকে উদ্ধার করো। তখন মাধবেন্দ্রপুরী সবাইকে নিয়ে গিয়ে ঝোপ ঝাপটা পরিষ্কার করলেন, মাটি খনন করে দেখলেন আসলেই তো গোপাল সেখানে, গোপালের বিগ্রহ। তখন তিনি সেই গোপালকে নিয়ে গিয়ে গোবর্ধনের উপরে স্থাপন করলেন। তখন আরেকদিন মাধবেন্দ্রপুরীর স্বপ্নে, এর দুই একদিন পরেই গোপাল আবার স্বপ্নে আসছে। দেখো ভগবান কোনো বিগ্রহ নয়, ভালোবাসা দেখো, ভক্তের সাথে ট্রানজ্যাকশন দেখো। তুমি যদি ভগবানকে ভালোবাসো, ভগবান তোমার সাথে এরকম ট্রানজ্যাকশন করবে, কিন্তু তোমাকে সারাদিন এরকম কৃষ্ণ ডুবে থাকতে হবে। তখন আবার স্বপ্নে আসছে, স্বপ্নে এসে বলতেছে, এই মাধবেন্দ্রপুরী, আমি অনেকদিন এই ঝোপের মধ্যে ছিলাম তো, তারপর এই জঞ্জালের মধ্যে ছিলাম, আমার প্রচন্ড গরম লাগছে, আমার শরীরে জ্বালা হচ্ছে খুব, শরীরটা জ্বলছে গরমে, আর এখন প্রচন্ড গ্রীষ্মকাল, তাহলে তুমি এক কাজ করো, ওই যে মলয় পর্বতে ভালো চন্দন পাওয়া যায়, আর চন্দন খুব ঠান্ডা, ওখান থেকে চন্দন এনে তুমি আমার শরীরে লেপন করো, তাহলে আমার শরীরটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা লাগবে, জ্বালাটা দূর হবে। তখন মাধবেন্দ্র পুরী তার চিন্তা করলেন না, ও এর আগে একটা ঘটনা ঘটছে, এর আগে একটা ঘটনা ঘটছে, তোমরা মনে রাখতে পারবে কিনা আমি জানি না, গল্পই বলতেছি কিন্তু। এই গোপালটা যখন পেলো, গোপালটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে না, এই স্বপ্নটা দেখানোর আগে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য গোপালকে তো ওই গোবর্ধনের উপর প্রতিষ্ঠা করছে, আর সে খবর সারা বৃন্দাবন জুড়ে ছড়িয়ে গেছে। আর বৃন্দাবন থেকে ভক্তরা রাইস, অন্ন, পুষ্পান্ন, রাইস আর অন্ন এক অবশ্য, পুষ্পান্ন, বিভিন্ন রকমের অন্ন, সবজি, ডাল, বড়া, লাফড়া, মোচাখণ্ড, সয়াবিন, পনির, যা যা আছে রান্না করে করে নিয়ে আসতেছে খালি। হ্যাঁ, মাধবেন্দ্র পুরী একটা গোপাল পাইছে, গোপালকে ভোগ লাগাতে হবে। আর সবাই প্রত্যেকজন ব্রজবাসী একটা করে গাভী উপহার দিছে কৃষ্ণকে দুধ খাওয়ার জন্য। আর এরকম লক্ষ হাজার হাজার গাভী গাভী হয়ে গেছে কৃষ্ণ। আর এভাবে এক মাস ধরে ভগবানকে ভোগ লাগানো হয়েছে, বিশাল বিশাল পাহাড় পাহাড় অন্ন। এ প্রথম অন্নকূটের সূচনা হলো মাধবেন্দ্র পুরীপাদ কর্তৃক। আমাদের গৌড়ীয় পরম্পরায় অন্নকূট এভাবে হলো। এই অন্নকূট প্রতিদিন বিশাল বিশাল শত শত কেজি অন্ন, রাইস, সে গোপালকে ভোগ লাগানো হচ্ছে। গোপাল খেয়ে খুব সন্তুষ্ট, সবাই খুব সন্তুষ্ট গোপালকে নিয়ে। তখন মাধবেন্দ্র পুরী তাকে স্বপ্ন দেখালো, আমার খুব জ্বালা হচ্ছে শরীরে, আমাকে চন্দন লাগাও। তখন মাধবেন্দ্র পুরী কি বললেন, ও ঠিক আছে, আমি এখানে গোপালকে সেবা করতেছি, তোমরা গিয়ে ভগবানের জন্য চন্দন নিয়ে আসো, এরকম বলছে না। তিনি উল্টা কি বলছে, তোমরা ভগবানকে সেবা করো, আমি ভগবানের জন্য গিয়ে চন্দন নিয়ে আসি। তাহলে সেবা মানে কি? সেবার সুযোগ পেলে কখনো অন্যকে বলবা না, নিজে করার চেষ্টা করবো যদি সুযোগ হয়। সেবা অন্যের জন্য না, সেবা আমার জন্য। মাধবেন্দ্র পুরীপাদ বলেন, আমি তো অনেক বড় সাধু, সবাই আমাকে অনেক রেসপেক্ট করে, আমি তো এখন ইনস্ট্রাকশন দিলে সবাই গিয়ে নিয়ে আসবে, আমার করার কি দরকার? কিন্তু উনি সেটা করেন নাই, এত প্রেম ভগবানের জন্য তিনি নিজে বেরিয়ে পড়লেন। কোথায় মলয় পর্বতটা কোথায়? পুরীতে, পুরী উড়িষ্যা। মলয় পর্বতটা কোথায়? উড়িষ্যা। মাধবেন্দ্র পুরীর সাথে ঘটনাটা ঘটছে কোথায়, কি বলতে পারবে? গোপাল কোথায়? হাত তুলো। গোপাল কোথায়? বললো প্রান্ত। গোপাল কোথায়?
গোবর্ধনে।
গোবর্ধন কোথায়?
বৃন্দাবনে।
বৃন্দাবনে।
বৃন্দাবন।
বৃন্দাবন থেকে পুরীতে ট্রেনে করে যেতে, মানে ইন্ডিয়ার ট্রেনের স্পিড বুঝো, ছত্রিশ ঘন্টা চল্লিশ ঘন্টা লাগে ট্রেনে করে গেলেও। তখন কি ট্রেন ছিল? মাধবেন্দ্র পুরী পায়ে হেঁটে বের হয়ে গেলেন, পায়ে হেঁটে বের হয়ে গেলেন। আর তিনি এসে ওই মলয় পর্বতে যাওয়ার মধ্যে পুরীতে রেমুনা নামে একটা জায়গা আছে, পুরীতে রেমুনা নামে একটা জায়গা আছে, রেমুনা। সে রেমুনায় গোপীনাথ নামে ভগবানের বিগ্রহ সেবিত হয় রেমুনাতে। তিনি সেখানে উপস্থিত হলেন। রেমুনাতে তিনি ভগবানের সেবা দেখছেন। তখন ভগবানের ভোগ লাগানোর সময় হয়েছে। তো রেমুনাতে ভগবানকে একটা স্পেশাল ভোগ লাগানো হয়, স্পেশাল ক্ষীর। ক্ষীরটার নাম হচ্ছে অমৃত ক্ষীর। ক্ষীরটার নাম কি সবাই ভুলে যায়, আবার কেউ লিখতেছে না। ক্ষীরটার নাম কি? অমৃত ক্ষীর।
অমৃত গেলি।
ক্ষীরটা যখন ভোগ লাগানো হচ্ছে, ভগবানকে যখন ভগবানের জন্য যখন নিয়ে আসতেছে, মাধবেন্দ্র পুরী চিন্তা করতেছে ক্ষীরটা কেমন, আমি যদি একটু খেয়ে দেখতে পারতাম তাহলে আমার গোপালকে ভেবে ভোগ লাগাতে পারতাম, আমি যদি একটু খেয়ে দেখতে পারতাম তাহলে বুঝতে পারতাম এটা কিভাবে বানাইছে। যারা রাঁধুনি স্পেশাল ভালো রাঁধুনি, ওরা কিছু খেলে বুঝতে পারে এটা এখানে কি কি দেওয়া হয়েছে, তাহলে আমি আমার গোপালকে ভেবে ভোগ লাগাতাম। সাথে সাথে তিনি আবার বললেন, হ্যাঁ এখনই এই ক্ষীর ভগবানকে ভোগ লাগানো হয় নাই, আর আমি কত স্বার্থপর, আমি নিজে টেস্ট করার চিন্তা করছি। কিন্তু আসলে সে টেস্ট করতে চেয়েছে সে নিজের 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 জন্য না ভগবানের জন্য? কার জন্য? কি আনসার দাও? ভগবানের জন্য। কিন্তু তারপর চিন্তা করছে ভগবানকে এখনো ভোগ লাগানো হয়নি। দেখো ভগবানের ভক্তরা কত সেন্সিটিভ। এর মধ্যে আরেকটা লীলা বলি, মনে রাখার চেষ্টা করবো। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, উনি যখন ওনার বয়স যখন পাঁচ বছর ছিল, ওনার বাসায় আম আনা হয়েছিল, আম ভগবানকে ভোগ লাগানোর জন্য। উনি ছোট ছিল, উনি বুঝতে না পেরে ওখান থেকে একটা আম নিয়ে খেয়ে ফেলছে। আমগুলো দেখে ভালো লাগছিল, একটা আম নিয়ে খাইছে। তখন ভক্তিবিনোদ ঠাকুর ওনাকে বকা দিয়ে বলছে, তুমি জানো না ভগবানকে ভোগ না দিয়ে কিছু খেতে নেই, ভগবানকে না দিয়ে যে কিছু খাই সে হচ্ছে চোর, ভগবানকে না দিয়ে কিছু খেতে নেই। তখন পাঁচ বছরের ছোট বাচ্চা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বললেন, হ্যাঁ আমি এত বড় অপরাধ করে ফেললাম, আমি আমার ভগবানকে না দিয়ে খেয়ে ফেললাম, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো আমি কোনোদিন আম খাবো না, আমি আম টাচ করবো না। এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উনার জীবনে কোনোদিন আম টাচ করেন নাই, খাওয়া তো দূরের কথা, আমকে স্পর্শ পর্যন্ত করেন নাই। উনাকে উনার শিষ্যরা যখন বলতো, গুরুদেব আপনি একটা আম খান, আপনি কেন আম খান না? বলছে কারণ আমি অনেক পাপী, এই জন্য আমি আম খাই না। কারণ উনি প্রতিজ্ঞা করেছিল, আমি ভগবানকে না দিয়ে আম খাইছি, আমি জীবনে কোনোদিন আম খাবো না, এটা আমার শাস্তি। আমাদের হবে এরকম মনোভাব, এই জন্য ওনারা শুদ্ধ ভক্ত। সো আবার চলে আসি রেমুনাই। তো ঠিক একইভাবে আহ মাধবেন্দ্রপুরী উনি চিন্তা করলেন, আমি ভগবানকে না দেওয়ার আগে চিন্তা করলাম অপরাধ, আমি এখানে থাকবো না, আমি ভগবানের চরণে অপরাধ করে ফেলছি। উনি বেরিয়ে গেছে রাতারাতি। গিয়ে হাঁটতে ওই মলয় পর্বতের দিকে হাঁটছে, এরকম হতে হতে রাত হয়ে গেল। রাতে উনি একটা বাজারের মধ্যে একটা একটা শেডের নিচে কোনোভাবে রাত্রি যাপন করছেন। এমন সময় ওই রেমুনা মন্দিরে পূজারীকে ভগবান সে গোপীনাথ বিগ্রহ স্বপ্নে আসছে, পূজারী, আমার প্রিয় পূজারী, হ্যাঁ ভগবান, এই তুমি যে আজকে যে অমৃতকেলি ভোগ লাগাইছো তার মধ্যে একটা বাটি আমি আমার কাপড়ের তলায় লুকিয়ে রাখছি। আমার আজকে একটা ভক্ত আসছিল, ওর নাম হচ্ছে মাধবেন্দ্রপুরী। কি নাম? জোরে বলো, কি নাম?
মাধবেন্দ্র পুরী।
জয় জয় মাধবেন্দ্রপুরী কি
মাধবেন্দ্রপুরী।
জয়।
বলছে, আমি তার জন্য, সে যে অভিলাষ করছে খাবে, এই জন্য আমি আমার কাপড়ের নিচে একটা অমৃতকেলির বাটি লুকায় রাখছি, ওটা গিয়ে নিয়ে আসো, নিয়ে ওকে দিয়ে আসো। তখন পূজারি উঠে স্নান করলেন, কারণ ঘুমাইছে, ঘুমালে উঠার পর স্নান করতে হবে। এক ঘন্টার বেশি কেউ ঘুমালে কি করতে হবে? অবশ্যই স্নান করতে হবে, শরীর তখন অপবিত্র। তখন তিনি গিয়ে গর্ভমন্দিরে ঢুকলেন, গর্ভমন্দিরে ঢুকে ঠিকই দেখেন ভগবানের আঁচলের তলায় একটা অমৃত কেলি। তাহলে সে যা স্বপ্নে দেখলো সেটা সত্যি কিনা? তাহলে ভগবান কি শুধু মূর্তি না শুধু একটা মূর্তি? হ্যাঁ, এটা কি আমি গল্প বলছি? তুমি এখনো রেমুনায় আসতে পারো, রেমুনা মন্দির এখনো আছে, গোবর্ধনে সে গোপালও আছে। আর তারা যে তারা যে প্রোগ্রামটা করছে সেটা তো কি নয়, তারা যে প্রোগ্রামটা করছে সেটা কোনো কাল্পনিক প্রোগ্রাম নেই, তাহলে তো এতদিন চলতো না। এখনো সেখানে অন্নকূট হয় গোপাল গোপাল গোবর্ধনে, আমরাও অন্নকূট করি, কারণ কেউ করছিল বিধায় সেটা আমরা এখনো করছি, এটা ইতিহাস। কাল্পনিক জিনিসটা আমরা এখনো করতাম না, করতাম কাল্পনিক মানে কি যেটা কখনো কেউ করে নাই, আমরা মনে মনে চিন্তা করছি, তাই না? তাহলে আমাদের এই কাজগুলো করার প্রশ্ন হতো না, এটা কেউ করছে বিধায় আমরা এখনো করে যাচ্ছি। তখন পূজারী সে অমৃত কেলে নিল, নিয়ে বাজার চিৎকার করছে, মাধবেন্দ্র পুরীপাদকে, মাধবেন্দ্র পুরীপাদকে, মাধবেন্দ্র পুরীকে, মাধবেন্দ্র পুরী। তখন মাধবেন্দ্র, আমি মাধবেন্দ্র পুরী, কি সমস্যা? আরে ভাই, আপনার জন্য ভগবান কি চুরি করছে ভাই, ভগবান চুরি করে কি রাখছে, এই জন্য ওই বিগ্রহের নাম হয়ে গেছে ক্ষীরচোরা গোপীনাথ, খুব ফেমাস। এই জন্য ওই বিগ্রহের নাম হয়ে গেছে ক্ষীরচোরা গোপীনাথ, যে ভক্তের জন্য ক্ষীর চুরি করছে। তখন মাধবেন্দ্র পুরীপাদকে দিলেন, মাধবেন্দ্র পুরী সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করলেন। এবার মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা করলেন এই জায়গায় আর বেশিক্ষণ থাকা যাবে না। কেন? এই যে ভগবান আমার জন্য ক্ষীর চুরি করছে, এটা কিছুক্ষণের মধ্যে সবাই জেনে যাবে সকাল হলে, আর তখন আমার যশ খ্যাতি আমার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি এই সুনাম চাই না। আর আমরা কি চাই?
ফেসবুকে পোস্ট মারা, ফেসবুক ইনস্টাগ্রাম যেখানে যেখানে আছে, আমি নিজেও করি না, সব জায়গায় পোস্ট করে দাও, ভগবান আমার জন্য খিচুড়ি করছে, আমি শুদ্ধ ভক্ত। আমরা হলে এটা করতাম, তাই না? কিন্তু মাধবেন্দ্র পুরী বলছে না, এখানে আর থাকা যাবে না, আমি ফেমাস হয়ে গেলে আমার সাধন ভজনে অনেক বাধা হবে। তখন তিনি তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন রাত্রেই। কিন্তু উনি ওই মলয় পর্বতের যাওয়ার পথে পুরী জগন্নাথ মন্দির পরে পুরী পুরী এসে পৌঁছালেন। কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে ভগবানের ভক্তরা কি চায় না, নাম যশ খ্যাতি চায় না। কিন্তু নাম যশ খ্যাতি ওরা না চাইলেও ওদের আগে দৌড়ায়। উনি পুরীতে যায় গিয়ে পৌঁছানোর আগেই সবাই ওখানে জেনে গেছে মাধবেন্দ্র পুরীপাদ নামে একজন ব্যক্তির জন্য ভগবান খিচুড়ি করছে। তো কেউ যদি কেউ যদি নাম যশ প্রতিষ্ঠা চায়, নাম যশ প্রতিষ্ঠা তাকে ধরা দেয় না। আর কেউ যদি না চায় তাহলে তার আগে নাম যশ প্রতিষ্ঠা তার কাছে গিয়ে ধরা দেয়। এজন্য নাম যশ প্রতিষ্ঠার জন্য আমাদের কি হওয়া যাবে না, পাগল হওয়া যাবে না। যদি আমরা জড় জগতের ব্যক্তি আমরা পাগল হয়ে যাই, কিন্তু প্র্যাকটিস করতে হবে। তখন উনি গিয়ে পুরীতে বললেন, আমার নাম মাধবেন্দ্র পুরী, আমি ভগবানের জন্য চন্দন নিতে আসছিলাম মলয় পর্বত থেকে। হ্যাঁ, আপনি সেই মাধবেন্দ্র পুরী? উনি অবাক হয়ে গেল, কিন্তু সবাই আমার নাম কিভাবে জানে? আপনার জন্য তো ভগবান খিচুড়ি করছে। আর উনি বলছে আরেক মহা সর্বনাশ, আমি আসার আগে দিকে এখানে নিউজটা এখানে চলে আসছে। যাই হোক, তখন সবাই ওনাকে খুব সম্মান করলেন। সম্মান করে উনাকে মলয় পর্বত থেকে চন্দন নেওয়ার ব্যবস্থা করে দিলেন এবং সেখানকার রাজা একটা চিঠি লিখে দিলেন। কেননা সেখানে তৎকালীন এই যে উনি এতগুলো পথ যাবেন, এতগুলো রাজ্য, সেখানে তো বিভিন্ন রাজারা আছে, কোনো জিনিস নিয়ে যেতে হলে ট্যাক্স দিতে হয়। হ্যাঁ, তখন ওখানকার রাজা কি করলেন, বললেন আমি কাগজে লিখে দিলাম, ওরা আপনাদেরকে ট্যাক্স নেবে না, আপনাকে ডিস্টার্ব করবে না, আর আমি এই কাঠগুলো বহন করে দিলাম, আপনি বুদ্ধ মানুষ, আপনি নিতে পারবেন না, আমি একজন লোক দিলাম, সে সেটাকে বহন করবে। তার সাথে দুইজন লোক দিল, ওরা বহন করবে। তো তিনি যাওয়ার পথে আবার রেমুনা হয়ে যাচ্ছেন। রেমুনাতে তিনি গোপীনাথের মন্দিরে এসে স্টে করলেন একদিন। তখন ভগবান আবার তার স্বপ্নে আসলো সেদিন রাত্রে, বলছে মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী, তুমি বৃদ্ধ মানুষ, এত দূর তুমি কিভাবে কষ্ট করে এত এতগুলো কাঠ নিয়ে আসবে? বরং আমার বিগ্রহ, আমার গোপাল বিগ্রহ আর গোপীনাথ বিগ্রহ অভিন্ন, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তুমি যদি ওই গোপীনাথের বিগ্রহে তুমি চন্দন লাগাও, আমাকে চন্দন লাগানোর ফল আমি আমি প্রশান্তি পাবো, আমার হৃদয় জ্বালা দূর, আমার শরীরের জ্বালা দূর হয়ে যাবে। তুমি এত দূরে কষ্ট করে না এসে কোথায় লাগাও, ওই গোপীনাথকে লাগাও। তখন তিনি গোপীনাথের ব্রাহ্মণকে বললেন, ভগবান এরকম অভিলাষ করেছেন, আমার স্বপ্নে আসছেন, আর মাধবেন্দ্রপুরী ফেমাস তখন। উনি বললেন পূজারীরা অবশ্যই বিশ্বাস করবে। তখন পূজারীকে বললেন, আর বললেন আপনি ব্যবস্থা করেন, চন্দনগুলো বাটতে হবে, দরকার হলে দুজন মানুষ দেন, সেটা বেতনও আমি দিব। মাধবেন্দ্র পুরী বললেন, তাদের টাকাও আমি দিব, সমস্যা নেই, আমি ম্যানেজ করে দিব। আর যতগুলো কাঠ আমি সংগ্রহ করেছি সেই কাঠগুলো যতদিন আছে, যতদিন শেষ না হচ্ছে ততদিন ভগবানের চরণে শরীরে চন্দন লাগানো হোক। তো কাঠগুলো শেষ হতে হতে একুশ দিন লাগছে, এই জন্য একুশ দিন যাবৎ চন্দনযাত্রা হয়। একুশ দিন যাবৎ ভগবানকে এভাবে বেটে বেটে শরীরে চন্দন লাগানো হয়েছে, এই জন্য একুশ দিন যাবৎ চন্দনযাত্রা হয়। এই যে চন্দনযাত্রা উৎসব, এটা এই জন্যই হয়, মাধবেন্দ্র পুরীপাদের জন্য।